কোথায় আছে যার রোটে তাও কিছু গোটে। অবশেষে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হলেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি।
সাত দিনের ভিতরে যদি আমি কোনো অ্যাক্টিভিটিস না দেখি, দরকার হয় প্রয়োজন পড়লে আমি বিপ্লবী সরকারে ডাক দিব।
দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই।
দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হওয়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি নিজেই গ্রেফতার এবার সেনাবাহিনীর হাতে। সেনাবাহিনীর বরাত দিয়ে প্রকাশ পেল ভয়ঙ্কর সব তথ্য। প্রিয় ভিউয়ার্স, জানলে আপনার চোখও কপালে উঠবে। কোথায় আছে যার রোটে তাও কিছু ঘটে। কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুন লাগার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় কাফির একের পর এক অদ্ভুত কথাবার্তা, যা আগে থেকেই টের পেয়ে যায় দর্শক।
আমার শত্রু তো এখন আওয়ামী লীগ। আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, বত্রিশে বুলডোজারের উপরে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছি।
কাফি এক দিলেই দুই পাখি শিকার করতে চেয়েছিলেন। একদিকে বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ ভাঙচুরে যারা জড়িত ছিল তাদের বাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেটির ফায়দা লুটে নিজের বাড়িতেই আগুন নাটক সাজিয়ে আওয়ামী লীগকে বিতর্কিত করে সরকার থেকেও মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। কিন্তু এর আগেই কাফির মাস্টার প্ল্যান বুঝে ফেলে দর্শক মহল। সম্প্রতি সেনাবাহিনীর অনুসন্ধানের পর কাফিকে গ্রেফতার করা হয়েছে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভিডিওর সত্যতা খুঁজে পাওয়া যায়নি, কিন্তু সব অভিযোগ কাফির বিরুদ্ধেই যাচ্ছে। ধারণা করাই যায় যে কোনো সময় গ্রেফতার হতে পারেন কাফি। তাই প্রিয় ভিউয়ার্স, কাফিকে নিয়ে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে, আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।